আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন 51 নম্বর ওয়ার্ড। ১ বিঘা একটা জায়গা আছে, বাড়ি সহ গ্যাস সহ দেখাবো, অর্থাৎ ২০ কাঠা। এই যে এই রুটে, এই যে এই রোডটা ২০ ফিট পাশ হয়েছে এটা। আর এই যে এই রোডটা হলো গাজীপুরা বাস স্ট্যান্ড গেছে, ২০ টাকা রিক্সা ভাড়া লাগে। আর এই রোডটা হলো উত্তরা থেকে আসলে ২০ টাকা লাগে দুই দিক দিয়ে। আর এইটা হলো ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজের রাস্তা, আর এইটা হইলো ওই বাড়ির রাস্তা। আমি যাচ্ছি বাড়িটা, এটা ১ মিনিট লাগবে, সঙ্গেই থাকেন। এই যে ওয়াল থেকে ওই যে দোকান বৈশা রয়েছে লোকগুলি, এটা হলো লাস্ট মাথা তিন রাস্তার মোড়। জায়গাটা হইলো এন থেকে ওই যে বিল্ডিং দেখতেছেন, এই বিল্ডিং সহ, ওই যে অরেঞ্জ কালার যে বিল্ডিং, এই বিল্ডিং সহ, এই যে বাউন্ডারি সহ, এই যে এই জায়গা পুরাটুক ভালো করে দেখাচ্ছি, সঙ্গেই থাকেন। মার্কেট প্লেস জায়গা। এই যে এটা হইলো বাড়ি, এই যে লাইজার, এটা হইলো তিন রাস্তার মোড়। এই যে একেবারে সোজা থেকে এই জায়গা, ওই যে নীল ড্রাম কারেন্টের খুঁটির পরে এই পর্যন্তই। এই যে এটাও তিন রাস্তার মোড়। এটা হইলো ওই যে ওই রোডটাতে গেছে বাজার থেকে, চৌরাস্তা বাজার। এইটা হইলো এদিক লস্করপাড়া রোড, ৪০ ফিট রোড সামনে ১ মিনিট পরে। আবার এইটা চলে গেছে দরপাড়া, যে তিন রাস্তার মোড়, তিন রাস্তার মোড়। এই যে একেবারে ওই যে কারেন্টের খুঁটি, আর হালকা একটু এই দিক থেকে যে বাউন্ডারি বাড়িটা, এই যে এই দিক থেকে এই বাড়ি, এই যে রুম করা, যে রুম করা। এই যে এই রোডটা আবার চলে গেছে ওই যে মসজিদ, মসজিদ ওই যে লোকগুলি দাঁড়ায় রয়েছে, এইটা আবার ৪০ ফিট রোড। এই যে লোকগুলি দাঁড়ায় রয়েছে সামনে, ওইটা ৪০ ফিট রোড। এটা চারমুখী রাস্তা আছে। আর এই জায়গাটার খুব সুন্দর পজিশনে। এই যে এই জায়গা থেকে তিন কর্নারের মোড়, এটা পুরাটাই মার্কেট করা যাবে। সুন্দর জায়গা, জায়গার পরিমাণ ১ বিঘা, অর্থাৎ ২০ কাঠা। গ্যাস আছে ৪ ডাবল। এই যে এদিকে রুম আছে, খরচা বাদে ৭০-৭৫ হাজার টাকা ভাড়া পাচ্ছে। ওই যে অরেঞ্জ কালার বিল্ডিংটা সহ।
এই দিক দিয়ে এই যে অরেঞ্জ কালার এই বিল্ডিং সহ, এই যে নারকেল গাছ সহ বাউন্ডারি দেখতেছেন, এই যে বাউন্ডারি, এই যে বাউন্ডারি, এই যে বাউন্ডারি, মেইন রোড, এই যে কারেন্টের খুঁটি, এটা মেইন রোড, পুরোটা মার্কেট প্লেস জায়গা। এদিকে ওয়াশরুম, এই যে বিল্ডিংটা সহ, আবারও দেখেন এই যে নারকেল গাছ সহ, ওই যে বাউন্ডারি, এই যে বাউন্ডারি। জমির পরিমাণ 20 কাঠা, অর্থাৎ 1 বিঘা। ৭৫,০০০ টাকা ভাড়া পাচ্ছে, তো একটু কম বেশি হতে পারে। চার ডাবল বৈধ গ্যাস আছে, ৪.৫ কোটি টাকা মালিক দাম। মূলত এনে জায়গায় আছে ২০ লাখ টাকা সর্বনিম্ন কাঠা। জায়গার দাম হিসাব করলে লাভজনক, জায়গাটা খুব সুন্দর। ঢাকার মালিক তো বিক্রি করে দেবে। নারকেল খেতে পারবেন, অনেকগুলি নারকেল আছে।
নারকেল গাছ ৪.৫ কোটি টাকা।
হ্যাঁ, এই যে বাউন্ডারি থেকে ১ বিঘা স্কোয়ার করে মার্কেট করা যাবে, তিন রাস্তার মোড়।
১ বিঘা।
রাস্তা গিয়ে ১৭ কাঠার মতো আছে, এক বিঘার কম আছে একটু রাস্তায় গিয়ে আর কি। অর্থাৎ দুই মোড় রাস্তা গেছে তো তিন রাস্তার কোনা ৩ কাঠার মতো চলে গেছে, ১৭ কাঠার মতো আছে আর কি। এই যে চুলা, ওই যে ভদ্রলোক দাঁড়ায় রয়েছে, ওইটা হলো লাস্ট সীমানা এদিক দিয়ে। আর এদিক দিয়ে হইলো ওই যে হলুদ কালার বিল্ডিং লাস্ট সীমানা, ওই যে ওই ঘরের লোকটা আসছে যে এই ঘরের লাস্ট সীমানা। এই যে তিন রাস্তার মোড়, মার্কেট প্লেস জায়গা, তিন রাস্তার মোড়। গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড, ২৭ চৌরাস্তা এলাকা। প্রত্যাশা থেকে আসলেও লাগবে ২০ টাকা ভাড়া। গাজীপুরা মেইন রোড থেকে ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোড থেকে আসলেও গাজীপুরা স্ট্যান্ড থেকে নামে লাগবে ২০ টাকা। অতএব দুই দিকে পড়ছে, উত্তরা থেকেও কাছে পড়ছে, টঙ্গী থেকেও কাছে পড়ছে। ৭০-৭৫ হাজার টাকা ভাড়া আসতেছে, চার ডাবল বৈধ গ্যাস আছে, ৪.৫ কোটি টাকা মালিকের দাম। ভিডিওতে যে নাম্বারটা, হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।